হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আবার এসে শুরু করলাম আমাদের সেই নতিপোতা দামুড়হুদা বাজার সমিতি। আজকে হচ্ছে 24 নম্বর সে ডয়ের উদ্র করবে আমার ছোট ভাই। আজকে নতিপোতা বাজার সমিতি, সেই জায়গায় থেকে আমার ছোট ভাই রেডি আছে ইনশাআল্লাহ তাআলা। পাশাপাশি আমাদের যে দায়িত্ব, আমাদের সেই কাজ, সেই কার্যক্রমটা ইনশাআল্লাহ খুব শিগগিরই আমরা শুরু করে দিব। আর আমাদের ভিডিওতে অবশ্যই যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুল থাকলে তা আমাদের দেখাই দেবেন ইনশাআল্লাহ তাআলা। তো সেই জায়গা থেকে আমি প্রথমত আমার চাচার কাছ থেকে টিকিট এবং টাকা দুইটা নিয়ে এসে ইনশাআল্লাহ তাআলা আমরা কার্যক্রমটি শুরু করব।
600 ওইখানে বসে ওই পাশে বসে ওই পাশে জিনিস।
যেনার কাছে টিকিট টাকা থাকে তেনার কাছ থেকে ঘুরে আসি ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মোটামুটি। তো যাই হোক, সেই জায়গা থেকে আজকে চুয়াডাঙ্গা দামুড়হুদা নতিপোতা গ্রামে যে আমাদের বাজার সমিতি রয়েছে, আজকে বৃহস্পতিবার প্রত্যেক সপ্তাহ নেয়, যেহেতু আমাদের সমিতি ড করা হয়, আজকে হচ্ছে 24 নম্বর ড, সে ডয়ের কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি। অবশেষে সেই জায়গা থেকে আপনার কাছে যে টিকিটের টাকা দুইটা রয়েছে, সেই জিনিস দুইটা ইনশাআল্লাহ তাআলা আমাদের বুঝাই দেবেন।
ইনশাআল্লাহ সব রেডি আছে ইনশাআল্লাহ।
Thank you so much. আমাদের প্রথমত টিকিট এবং টাকা দুটো বুঝাই দিন
হ্যাঁ, এই যে আপনাদের সেই টিকিট,
ইনশাআল্লাহ। সেই টিকিট
আর এই যে এক সপ্তাহ গচ্ছিত করার পর যে টাকা হয় 33,600 টাকা, পুরোটাই এখানে রেডি আছে ইনশাআল্লাহ।
33,600 টাকা। আলহামদুলিল্লাহ। সে চাচা আমার বিশেষ খুবই কষ্ট করে সেই জায়গা থেকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার চাচাকে। আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের কমিটির ভিতরে আছে তাদের এক্সকিউজ করছি, তারা সকলে আমার চাচা যাওয়ার সাথে সাথে টাকাটি যেন তিনার হাতে তুলে দেয়। সেই জায়গা থেকে চাচা আজকে আমি কয়েকটা প্রশ্ন করতে যাচ্ছি। সেই জায়গা থেকে আমাদের যে কমিটির ভিতরে যত লোক আছে সেই জায়গাতে কোনো সমস্যা তো নাই এই মুহূর্তে?
না, কোনো সদস্য আল্লাহর রহমতে সমস্যা নাই, সকলেই সমানভাবে চালিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে 24 নম্বর ড, সে জায়গা থেকে আল্লাহর কাছে শুক্রিয়া। তাহলে আমরা ইনশাআল্লাহ তাআলা খেলা শুরু করতে পারি। Thank you so much.
ইনশাআল্লাহ শুরু করে দাও।
পাশাপাশি আমার সাথে সাথে অনেকে রয়েছে, আমি দীর্ঘ সেদিকে না দেখাতেছে আমি আমাদের কাজ শুরু করে ফেলেছি ইনশাআল্লাহ তাআলা। ওকে, অসংখ্য ধন্যবাদ আমার চাচাকে। পাশাপাশি আমাদের টাকা এবং টিকিট দুইটাই আমার পাশে রয়েছে এবং আমার ছোট ভাই সেই জায়গা থেকে সে আজকে টিকিট তুলবে, তার দায়িত্ব দেওয়া হয়েছে। ছোট ভাই তুমি কেমন আছো তাই বলো?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
মোটামুটি তুমি রেডি তো?
হ্যাঁ, আমি রেডি।
আলহামদুলিল্লাহ তুমি রেডি। সেই জায়গা থেকে তোমার সামনে টিকিট এবং টাকা দুইটা রয়েছে তাই না? তাই না? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
তো সেই জায়গা থেকে আজকে যে টিকিট এবং টাকা দুটো তোমার সামনে রয়েছে, আমাদের বাজার সমিতি এই জায়গা থেকে আমরা প্রত্যেক সপ্তাহে ভিডিও করি এবং ফেসবুকে ছাড়ি, যেহেতু আমাদের পজিটিভলি থাকতে হয় সেজন্য আমরা ভিডিওটা করতে বাধ্য থাকি। প্রথমত তোমার হাত দুটো আমাকে দেখাবো আমার ক্যামেরার সামনে।
এই যে আমার দুটো হাত।
তোমার হাতে কোনো টিকিট বা কোনো কিছু নাই, ফাঁকা।
না, আমার হাতে কিছু নেই।
আলহামদুলিল্লাহ। সেই জায়গা থেকে তুমি প্রথমত ঢমটি তোলো তোমার একটা হাতে, হাতে তুলে সুন্দরভাবে নড়াবা, ভালো করে নড়াবা। বিসমিল্লাহ বললে জাস্ট একটা টিকিট তুলবা, মুটকিটা খোলো, ওকে, একটা ভালো করে নড়ে এবং একটা টিকিটে তুলবা, বাস একটা টিকিটে তুলে মুটকিটা মেরে দিবা। প্রথমত মুটকিটা মেরে দিয়ে আমাকে দেখাবা যে তুমি একটা টিকিটে তুলছো কিনা, ঠিক আছে? তো সেই জায়গা থেকে তুমি আমাকে দেখাবা যে একটা টিকিট তুলছো কিনা।
এই যে আমি একটা টিকিট তুলছি,
আলহামদুলিল্লাহ। তুমি এবারে টিকিটটা ফাটিয়ে কে সেই ব্যক্তিটা লোকটা ইনশাআল্লাহ তাআলা আমাদের সামনে নিয়ে আসবে। আলহামদুলিল্লাহ। আজকে 24 নম্বর ড, সেই জায়গায় থেকে আল্লাহ পাক আমাদের 24 নম্বর ডয়ে আমাদের যে সমিতি, সেই সমিতি আজকে টিকিট তোলা হয়ে গিয়েছে।
টিকিট ফাটি।
আমার ছোট ভাই মোটামুটি টিকিটটি তুলে খোলার চেষ্টা করতেছে, জানি না সে ভাগ্যবান কি হবে। খুব শীঘ্রই আমি সে ভাগ্যবানকে দেখতে পাবো আলহামদুলিল্লাহ।
সবসময় চেষ্টা করবো যে সাকসেসফুলি ভাবে আমাদের ভিডিওটি দেওয়ার জন্য, যেন কোনো সমস্যা না থাকে। আলহামদুলিল্লাহ সে ব্যক্তি খুব শীঘ্রই আমরা দেখতে পাবো সে ভাগ্যবান কি হবে। আমাদের টাকা এবং টিকিট দুইটা রয়েছে আমাদের সামনে। টিকিটটি তোলার পরে এবং ভাঙার পরে একটু পিন সিগারেট থাকার কারণে টিকিটটি খুলতে একটু দেরি হতে পারে, সেই জায়গা থেকে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই। আজকে 24 নম্বর ইনশাআল্লাহ তাআলা খুব শীঘ্রই টিকিটটি আমাদের সামনে এবং সে ব্যক্তি আমাদের সামনে চলে আসবে। সে নামটি জানি না, সে ভাগ্যবান কি হবেন, দেখি সে ভাগ্যবান আমার ক্যামেরার সামনে নিয়ে আসবে ইনশাআল্লাহ তাআলা। আজকে সে ভাগ্যবান হচ্ছে, আজকে সে ভাগ্যবান আমাদের চার দোকানদার উমর আলী, জাস্ট আমাদের বাজারি সমিতি, সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ সে ব্যক্তিকে ইনশাআল্লাহ তাআলা আমাদের তিনাকে ডেকে নিয়ে এসে টাকা টিকিট তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
উমর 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 আলী।
তিনাকে ডাক দিব। আমি ডাক দেওয়ার জন্য আমার চাচাকে এক্সকিউজ করছি যে তিনাকে ফোন দিয়ে তিনাকে ডাকার জন্য তুলে দেবো ইনশাআল্লাহ তাআলা।
সালাম আলাইকুম। লিখন, কোন দোকান আছো? ওই ওমর আলী চার দোকানদারকে একটু খবর দিয়ে বলো যে তোমার যে বাজার কমিটি সমিতি আছে, সমিতি ড্র হয়েছে, তুমি বিজয়ী হয়েছে, তো টাকাটা নিয়ে যাওয়ার জন্য বলো। ওমর আলী, ওমর আলী চা। আচ্ছা, আসছে ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ, thank you, আলহামদুলিল্লাহ, thank you so much আমার চাচাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তিনাকে ডাকানোর জন্য, এবং তিনাকে অবশ্য খুব শীঘ্রই চলে আসবো।
কিছুক্ষণ মধ্যে চলে ইনশাল্লাহ।
আমরা ভিডিওটি সম্পূর্ণ করবো, টাকাটা সাথে সাথে তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ওকে, আলহামদুলিল্লাহ অবশেষে আমার সেই আজকে 24 নম্বর সে ভাগ্যবান আমাদের সামনে চলে এসেছে আলহামদুলিল্লাহ। তিনার হাতে আমি টাকাটি বুঝে দেওয়া এবং টিকিটটি বুঝে দেওয়ার জন্য ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব। সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ তিনার সাথে আমি কিছু কথা পদার্পণ করব অবশ্যই। সেই জায়গা থেকে তিনি কেমন আছে এবং আমাদের টিকিটের ডয়ে যে আজকে 24 নম্বর ডয়ে তিনি খুশি কিনা সেই জায়গা থেকে কিছু কথা জিজ্ঞেস করবো ইনশাআল্লাহ তাআলা। তুমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
মোটামুটি আজকে তো আমাদের বাজার সমিতি, আজকে বৃহস্পতিবার, সেই জায়গা থেকে আজকে আপনি 24 নম্বর ডয়ে উদ্র হয়েছেন তাই না? সেই জায়গা থেকে মোটামুটি আপনি খুশি তো নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আলহামদুলিল্লাহ,
সেই জায়গা থেকে আমরা সাথে সাথে আপনার হাতে টাকাটি তুলে দিচ্ছি। সেই জায়গা থেকে আমাদের ধন্যবাদ জানানো মনে হচ্ছে কিনা যে আমরা কাজটি সঠিকভাবে করছি বা এরকম কোনো কিছু, যে প্রত্যেক সপ্তাহে আমরা প্রত্যেক সপ্তাহে গিয়ে আমরা সাথে সাথে টাকাটি তুলে দিচ্ছি, সেই জায়গা থেকে কার্যক্রমটি কেমন মনে হচ্ছে?
অবশ্যই ধন্যবাদ। আমরা প্রতি সপ্তাহে প্রতিদিন হাতে পৌঁছে দিচ্ছি টাকাটা, এটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ তিনার কথা শুনে আমি অনেক খুশি হলাম এবং এই খুশিটি আমরা সবার ক্ষেত্রে ধরে রাখতে চাবো। সেই জায়গা থেকে আমি বক্করের কাছে, আমার ছোট ভাইয়ের কাছে যাচ্ছি। মোটামুটি তোমার যে কার্যক্রম সেটি হচ্ছে, রাজু তোমার যে টিকিট, ওনার যে টিকিটটা তুলেছো তুমি, সেই টিকিটটা তুমি তেনার হাতে তুলে দিবা এবং তিনি তোমার কাছে তোমার যিনি টিকিট প্রাপ্ত তেনার হাতে তুলে দাও।
হ্যাঁ, নাও উমর ভাই, টিকিটটা নাও।
আলহামদুলিল্লাহ সেটা হচ্ছে তিনার কিনা, এই টিকিটটা তো আপনার তাই না?
জি।
এই টিকিটটা আপনার সিগনেচার দেওয়া আছে আপনার তাই না? আলহামদুলিল্লাহ মোটামুটি তিনার টিকিট বুঝে দেওয়া শেষ আলহামদুলিল্লাহ। সেই জায়গা থেকে মোটামুটি আমার ছোট ভাইকে যেটা এক্সকিউজ করছি সেটা হচ্ছে তিনার হাতে যে টাকাটা আমাদের রয়েছে সে টাকাটা গুনে তিনার হাতে তুলে দেবো অবশ্যই। শুরু করে দেওয়া, সে ভাগ্যবান আমাদের সামনেই রয়েছে, আমরা তিনার হাতে টাকাটি তুলে দিব। তিনি একটি ব্যবসায়িক আলহামদুলিল্লাহ। সেই জায়গা থেকে আমাদের টাকা গোনা হচ্ছে, গুনে তিনার হাতে টাকাটি তুলে দেবো।
মানে আবারও আসতেছে সেই আগামী সপ্তাহে বৃহস্পতিবার। সে জায়গা থেকে আমাদের ভিডিওর ভিতরে যদি কোনো সমস্যা থাকে বা কোনো কিছু সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আজকে 24 নম্বর আজকে 48-এর ভিতরে 24, সেই জায়গা থেকে আজকে অর্ধেক হয়ে গেল। সেই জায়গা থেকে হাজারো শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তিনি আজকে গোনা শেষ, তাই না?
হ্যাঁ, টাকা গোনা শেষ।
আমার মোটামুটি কয় টাকা আছে?
এখানে মোট টাকা আছে আপনার ওই 33,600 টাকা।
33,600 টাকা। আমাদের বাজার সমিতিও 33,600 টাকা থাকে। সেই জায়গা থেকে মোটামুটি আমাদের 33,600 টাকায় বুঝ করে দেওয়া হয় প্রত্যেক সপ্তাহে। সেই জায়গা থেকে আজকে যিনি প্রাপ্ত তিনাকে সেই টাকাটি তুলে দেওয়ার জন্য আমি আকুলভাবে আহ্বান করতেছি। তেনার হাতে টাকাটি তুলে দাও।
এই উমর ভাই, টাকাটা নাও।
আলহামদুলিল্লাহ তিনার হাতে টাকাটি তুলে দিয়ে আমি অনেক খুশি। সেই জায়গা থেকে আমি কয়েকটা প্রশ্ন করতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ সাথে সাথে টাকা তুলে দিলাম, আপনি খুশি তো নাকি?
খুব খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি সেই জায়গা থেকে আমি আমার চাচাকে এক্সকিউজ করছি যে সেটি হচ্ছে খাতায় আমাদের সিগনেচারটা নিয়ে আমাদের কার্যক্রম শেষের দিকে চলে যাবো, তাই আমার চাচার কাছে এক্সকিউজ করছি। সেই লাস্ট সিগনেচারটা নিয়ে তেনার হাতের টাকা এবং টিকিট তুলে দিয়েছি, সেই সিগনেচারটা নিয়ে আমরা শেষের দিকে চলে যাবো ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ তিনার হাতে আমরা টাকাটা তুলে দিয়েছি এবং আমার তিনার সিগনেচার নিচ্ছি। সেই জায়গা থেকে আগামী সপ্তাহে চলে আসবে আমাদের সেই মোটামুটি আমার সেটা আজকে কার্যক্রম শেষ। আগামী সপ্তাহে আসতেছে 25 নম্বর অবশ্যই আমাদের দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।